নমস্কার, আশা করি ভালো আছেন। সর্বদা স্বতঃস্ফূর্ত থাকার চেষ্টা করবেন। আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে বিপদে বন্ধুর পরিচয় হয়। হ্যাঁ বন্ধু, আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে বিপদে বন্ধুর পরিচয় হয়। চলুন শুরু করি। প্রথমত, যখন আপনি কোনো সমস্যার সম্মুখীন হবেন তখন একদল মানুষ আপনাকে সাহায্য করবার বদলে এড়িয়ে চলবে। তারা কোনোদিন ঝামেলায় জড়াতে চায় না, কারণ তারা কখনোই সত্যিকারের বন্ধু ছিল না। দ্বিতীয়ত, বিপদে পড়ে কিছু মানুষের সাহায্যের জন্য বললেও এরা কোনোদিন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না, কারণ এরা স্বার্থবাদী হয়ে থাকে। এরা আপনার সাথে চলবে, বসবে, কিন্তু এরা আপনাকে সাহায্য বা সহযোগিতা করতে এগিয়ে আসবে না, বরং এরা আপনাকে এড়িয়ে চলবে। তৃতীয়ত, কিছু মানুষ আছে যারা তাদের চোখের সামনে আপনি বিপদে পড়ে আছেন দেখেও আপনার পক্ষে অথবা বিপক্ষে কিছু বলতে চাইবে না, কারণ এই ব্যক্তি বা এই ব্যক্তিগণ প্রকৃতই কূটনীতিশীল এবং হিংসুক। অতএব এসব স্বার্থবাদী ব্যক্তিদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আজকের কথার মূল বিষয়বস্তুটি ছিল বিপদ বন্ধুর পরিচয় হয়। হ্যাঁ বন্ধু, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ইউটিউব প্ল্যাটফর্ম বাদে যদি আমাকে আপনারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ Shiva's Motivationকে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই ফলো করে সাথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, নমস্কার।